আসসালামু আলাইকুম, Gold Lover BD চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। আমরা আমাদের এই চ্যানেলে নিয়মিত সোনার দামের আপডেট সহ সোনা সম্পর্কে নানান খবরাখবর আপনাদের জানিয়ে থাকি। আশা করি আপনাদের উপকারে আসে। যদি উপকারে আসে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা আজকে জানিয়ে দিব বাংলাদেশের বাজারে সোনার দাম কত। বাংলাদেশের বাজারে কমেছে সোনার দাম। গতকাল 8 মার্চ বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস কর্তৃক প্রকাশিত সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী বাংলাদেশের বাজারে সোনার দাম কমেছে। তো চলুন সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী বাংলাদেশের বাজারে সোনার দাম কত আমরা দেখে নিই। সনাতন পদ্ধতির 1 গ্রাম সোনার দাম 8,714 টাকা। তাহলে এক ভরি সোনার দাম দাঁড়াচ্ছে 1,01,638 টাকা। তাহলে এক আনা সোনার দাম দাঁড়াচ্ছে 6,352 টাকা। 18 ক্যারেট হলমার্ককৃত 1 গ্রাম সোনার দাম নির্ধারণ করা হয়েছে 10,552 টাকা। তাহলে এক ভরি সোনার দাম দাঁড়াচ্ছে 1,23,426 টাকা এবং এক আনা সোনার দাম দাঁড়াচ্ছে 7,714 টাকা। 21 ক্যারেট হলমার্ককৃত 1 গ্রাম সোনার দাম নির্ধারণ করা হয়েছে 12,346 টাকা। তাহলে এক ভরি সোনার দাম দাঁড়াচ্ছে 1,44,001 টাকা এবং এক আনা সোনার দাম দাঁড়াচ্ছে 9,000 টাকা। 22 ক্যারেট হলমার্ককৃত সোনার 1 গ্রাম সোনার দাম নির্ধারণ করা হয়েছে 12,934 টাকা। তাহলে এক ভরি সোনার দাম দাঁড়াচ্ছে 1,50,860 টাকা এবং এক আনা সোনার দাম দাঁড়াচ্ছে 9,429 টাকা। এই ছিল আজকের বাংলাদেশের বাজারে সোনার দামের আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।